আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে নওগাঁর সাপাহারের যে সুস্বাদু আমরুপালি আমগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো আমগুলো আমরা বাগান থেকে নামিয়ে নিয়ে এসে এগুলো আমরা ওয়ারিং হাউসে প্যাকেজিং করছি। প্যাকেজিং করে আপনাদেরকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। এই আমগুলো আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন কতটা ফ্রেশ এবং কড়া মিষ্টি আমগুলো। একেবারে দেখতে পাচ্ছেন লালটে, এই আমগুলো প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে থাকে। লাল আম আপনারা জানেন যেগুলো টান মাটির আম। নওগাঁ সাপাহারে প্রচুর পরিমাণে আম উৎপাদন হয়ে থাকে। এখানকার মানুষরা ধান উৎপাদন না করে কঠোর পরিশ্রম করে আম উৎপাদন করছেন, অর্থাৎ দেশের চাহিদা মেটানোর জন্য আম উৎপাদন করছেন। এই আমগুলো দেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে চলে যাচ্ছে এবং আপনাদের অর্ডার মোতাবেক আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। তাই দেরি না করে দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে আপনাদের অর্ডার মোতাবেক বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। তো যারা দেশের বাইরে রয়েছেন তারা যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, সরাসরি আমাদেরকে ফোন করুন। আমরা এই আমগুলো দ্রুত অর্ডার করুন। এই আমগুলো সারা বাংলাদেশে আপনাদের বাসাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।